আপনার কি স্বামীর এইটা?
হ্যাঁ, কুণাল পাখিরা।
হ্যাঁ, স্বামীর নাম কি? আচ্ছা, এই ঠিকানাটা একটু বলুন, কোন জায়গা?
অঞ্চল শিব দুধকামড়া, গ্রাম শিবরা, পোস্ট অফিস শিবরা আর থানা দাসপুর।
হুম, আচ্ছা। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একদম পূর্ব আর পশ্চিম মেদিনীপুরের ব্রিজের মিডিলে। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে শ্যাম ভাই আমাকে একটা পশ্চিম মেদিনীপুর হচ্ছে একদম কোন জায়গা, এটা শিবরা আছে না? শিবরায় যে আমাকে একটা ঘর ভাড়া খুঁজে দাও। তো আজকে একটা ঘর ভাড়াই আছে, আপনাদের দিকে দেখাচ্ছি। দোকান ঘর আছে এবং থাকার জন্য কিংবা বড় কারখানা করার জন্য, জাঙ্গিয়া কারখানা হোক, যাবতীয় জিনিস হোক, কারখানা করার জন্য রুম আছে। তো আজকে আপনাদের দিকে সরাসরি দেখাবো। আর প্রত্যেকটা মানুষকে বলবো ভিডিওটাকে শেয়ার করে রাখো, হয়তো তোমার বন্ধু বান্ধবের লাগতেই পারে প্রয়োজনে। তো চলো আমি যাচ্ছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ জোসার ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, আর জোসার ব্রিজ দিয়ে কিন্তু আমি চলে যাবো একদম সেই জায়গায়। যে ফোনের টাওয়ারটা দেখতে পাচ্ছ ওই সামনাসামনি একদম জোসার ব্রিজের গায়ে, মানে জোসার ব্রিজটা পারিয়েই আপনারা কিন্তু দেখতে পাবেন সেই বড় বিল্ডিং, আর বড় বিল্ডিংয়েই কিন্তু রুম আর দোকানের জন্য জায়গা ভাড়াই রয়েছে। চলুন সব তোমাদের দিকে দেখাচ্ছি একদম জোসারের ব্রিজটা পারিয়ে, ব্রিজটা দেখা, দাঁড়া স্ত্রী তোদের সাথে শুটিং করবো। তো একদম বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ সরাসরি সেই জায়গা। এই ব্রিজটা পারালেই কিন্তু আপনারা দেখতেই পাবেন একদম বাঁ দিকে বাঁধছে, এই ব্রিজটা বাঁ দিকে এ করছে, ইউটার্ন নিচ্ছে। এইদিকে দেখা, এইদিকে দেখ, সেলফি দেখাচ্ছে, দেখা এদিকে দেখা, এদিকে এদিকে, এই তো এখানে সেলফি স্টিক রয়েছে। এখান থেকে একদম মেখে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, হনুমানজিও রয়েছে দেখতে পাচ্ছ ব্রিজের উপর দু সাইড। তো একদম কিন্তু জোসারের ব্রিজটা ভাই পারিয়ে, জোসারের ব্রিজটা পারিয়েই কিন্তু আপনারা কোনো দিকে বাঁকবেন না, একদম বাঁ দিকে চলে যাবেন। এই যে মেন রাস্তা আছে, এই মেন রাস্তা দিয়ে যে ফোনের টাওয়ারটা আছে, এই ফোনের টাওয়ারের ঠিক উল্টো দিকে। তো চলো আমি চলে এসেছি, তোমাদের দিকে দেখাচ্ছি এই যে রাস্তা, এই রাস্তা জোসার ব্রিজ দিকে কিন্তু আপনি এক মিনিট আসবে, এক মিনিট এসেই কিন্তু এদিকে তো দেখতে পাচ্ছেন এই জায়গা, ঠিক এই জায়গা দিকে কোন দিকটা একদম দেখুন ডান দিকে। তো বন্ধুরা ওই সামনে হচ্ছে জোসারের ব্রিজ, ওই জোসার ব্রিজ দিকে কিন্তু একটু এসার পরে আপনারা দেখতে পাবেন একদম একদম এই দেখুন একদম রাস্তার গায়ে মেন যে রাস্তা রয়েছে সেই মেন রাস্তার গায়ে একদম মেন রাস্তা দিকে দেখতে পাচ্ছেন ঢালা পিচ রাস্তা দিকে, পিচ রাস্তা দিকে কিন্তু কুড়ি হাত দূরে, কুড়ি হাত দূরে। এটা প্রায় আপনার সাড়ে তিন ফুট কি চার ফুট রয়েছে সিঁড়িটা। এখান থেকে কোনো মাল ফালের বের বের করতেও অসুবিধা নেই। গোডাউন কিংবা যে কোনো কারখানা যদি করতে চান, দেখতে পাচ্ছেন একদম দোতলা বিল্ডিংটা রয়েছে, একতলা, এটা দোতলা বিল্ডিং। তো তোমাদের দিকে দেখাচ্ছি, সাইডেও জায়গা রয়েছে আর এই সাইডেও জায়গা রয়েছে, কোনো অসুবিধা নেই। তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের দিকে কি কি আছে। আর দেখতে পাচ্ছ প্রথমেই ঢুকেই কিন্তু ভাই একদম সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে তো বড় সিঁড়ি রয়েছে একদম আড়াই ফুটের গায়ে সিঁড়ি আছে। আড়াই ফুট সিঁড়ি দিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে উঠে যাচ্ছি, উঠে গিয়ে তোমাদের দিকে দেখাচ্ছি একদম জাঙ্গিয়া কারখানা যদি কেউ করতে চাও, একদম ভাই দুর্দান্ত আছে, একদম বিরাট হল, ওরে বাপ রে বাপ, বিশাল হল রুম রয়েছে। জাঙ্গিয়া কারখানা কিংবা আদার্স গেঞ্জি কল যদি যাবতীয় করতে পারবেন আপনারা। একদম দেখতে পাচ্ছেন এটা একদম কত ফুট বাই কত ফুট আছে, প্রায় কুড়ি হাত হবে। হ্যাঁ, আড্ডা আটটা কুড়ি ফুট বাই একদম চল্লিশ হাত হবে। তো দেখতে পাচ্ছ বিরাট, এটা একটা দোতলা, আর পিচ্ছাপখানা আর বাথরুমেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। তোমাদের দিকে রুমটা দেখাচ্ছি শ্যাম ভাই, কেউ ভাড়া নেওয়ার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে এখনও পিচ্ছাপখানা আর বাথরুমটা হয়নি, হয়ে যাবে খুব শিগগিরের মধ্যে। একদম চারি সাইডে। আর মাঠের সাইডটা দেখুন, মাঠ দিয়ে একদম হাওয়া দেখতে পাবেন, আর জোসার ব্রিজটাও দেখতে পাবেন, মানে চার সাইড দিয়েই হাওয়া। এই যে একদম দেখতে পাচ্ছেন বড় বড় জানলা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে জোসার ব্রিজ দেখা যাচ্ছে, ওই জোসার ব্রিজের গায়ে চার সাইডে জানলা। এটা কিন্তু বড় কারখানা কিংবা অফিস করার জন্য। কেউ যদি ব্যাংকও করতে চায়, গ্রামীণ ব্যাংক কিংবা আদার্স, যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে। আপনাদের দিকে দোতলাটা আগে দেখাই, দোতলাটাও কি রয়েছে। কেউ যদি এটা অর্ধেক নিতেও চায়, এটাকে কিন্তু পার্টিশন করে ভাগ দিয়ে ভাগ করে দেওয়া যাবে। এটা দোতলা আছে, আমি তিনতলাটাও একটু দেখিয়ে দিচ্ছি সিঁড়ি দিয়ে গিয়ে। তিনতলাটা এখনও কিন্তু কিছু হয়নি, আর নিচের যে একতলাটা রয়েছে সেই একতলাটাও আপনাদের দিকে দেখাবো। এটা কিন্তু একদম ভাই দোতলার উপর, একদম অসাধারণ পরিবেশ। আর দেখতে পাচ্ছ খুবই বড় এরিয়া নিয়ে, আর জোসারের ব্রিজ ট্রিজ সবই দেখা যাচ্ছে, সবই ব্যবস্থা আছে। আর যদি কেউ বড় কোনো অফিস টফিস করতে চাও, যোগাযোগ করতে পারেন আমাদের এই ভিডিওর উপর দেওয়া নাম্বারে। খুব ভালো পজিশন আছে, আপনাদের দিকে দেখাচ্ছি। উপর থেকেও দেখতে পাচ্ছেন, উপরেই একদম পিচ রাস্তা, পিচ রাস্তা দিকে সিঁড়ি দিকে নেবেই একদম এত বড় একটা বিল্ডিং রয়েছে। তো পুরো বিল্ডিংটাই ভাড়া দেওয়া হবে। তো চলুন আপনাদের দিকে নিচের রুমটা শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, নিচের কি কি রুম রয়েছে, কিংবা দোকান করতে পারেন, কিংবা আদার্স ব্যাংক কিংবা কারখানা করতে পারেন। তো ঘর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক দেখতে পাচ্ছেন একদম মিটার ইলেকট্রিক ব্যবস্থা সবই রয়েছে। এটা কিন্তু একদম মানে দোতলা, আপনাদের দিকে দোতলাটা দেখিয়ে আসলাম। এবার আমি কিন্তু একতলাটা শ্যাম ভাই দেখাচ্ছি সরাসরি একতলাটা, যে একতলাতে কি কি রয়েছে তো দেখাচ্ছি আপনাদের দিকে। ভিতরের কাউন্টারগুলো, ওরে বাপরে বাপ, বড় বড় কাউন্টার রয়েছে। এগুলো দোকানের জন্য কিংবা অফিসের আদার্স কাজ করার জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর ডিপ রয়েছে, এটা একতলার মধ্যে রয়েছে। এগুলোও কিন্তু ভাড়ায় দেওয়া হবে, এটাও আপনারা যোগাযোগ করতে পারেন, ওই একই নম্বরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। কোনো গোডাউন কিংবা অফিসের কাজ করানোর জন্য দেখতে পাচ্ছেন ওই একটা। আর এটা একদম নতুন সিঁড়ি হয়েছে, এই একটাও কাউন্টার দেখতে পাচ্ছেন এরকম। নিচে কিন্তু তিনটা কাউন্টার করা আছে, নিচে তিনটা কাউন্টার আছে। একই মানুষ যদি কেউ নিতে চায়, যেটা নিতে চান আপনাকে কিন্তু কমপ্লিট করে দিবে। এটাও কিন্তু তৃতীয় নম্বরটা, এটা কিন্তু এখনও পাথরটা লাগানো হয়নি মেঝায়। তো আপনার যদি পছন্দ হয়, আপনার নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করুন। আর বাড়ির ওনার্সের নামটা একটু জানবো, বাড়ির যে ওনার রয়েছে কিংবা ঠিকানাটা কি আছে আপনাদের দিকে ওনার থেকে জানবো, বাড়ির ওনারের ফ্যামিলির লোকের থেকে। স্বামীর এইটা?
হ্যাঁ, কুণাল পাখিরা।
হ্যাঁ, স্বামীর নাম কি? আচ্ছা, এই ঠিকানাটা একটু বলুন, কোন জায়গা?
অঞ্চল শিব দুধকামরা, গ্রাম শিবরা, পোস্ট অফিস শিবরা, আর থানা দাসপুর।
হুম, আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানেই রুম ভাড়ায় আছে এনাদেরই। আর দাদার নাম্বারটা একটু মুখস্থ আছে আপনার? নাম্বারটা বলো।
Nine double zero four five six seven double zero eight.
তো আমি কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ভিডিওর উপরে নাম্বারটাও লিখে দিচ্ছি শ্যাম ভাই, তোমাদের যদি কারো দরকার থাকে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করো। আর এসে এই জায়গায় এসে জায়গাটা দেখালাম আপনাদের দিকে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই জায়গাটা এসে পছন্দ হলে একদম দাদাদের সাথে কথাবার্তা বলুন, খুবই ভালো পরিবেশ এবং ভালো জায়গা, দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে। কোনো অফিস হোক, ব্যাংক হোক, আদার্স কোনো কারখানা করার হোক, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন একদম সাড়ে তিন ফুট সিঁড়ি রয়েছে, পিচ থেকেই একদম কুড়ি হাত দূর হবে, পিচ রাস্তা থেকে কুড়ি হাত দূরেই কিন্তু রয়েছে এই বিল্ডিংটা। ধন্যবাদ সবাইকে, ভিডিওটাকে সবাই শেয়ার করে দিন। অবশেষে আর একটা কথা বলে রাখি প্রিয় দর্শক, ধরুন আপনি জায়গা বিক্রি করবেন, অনেক মানুষকে বলছেন কিন্তু আপনার কাস্টমার পাচ্ছেন না। আপনি আসুন শ্যাম ভাইয়ের কাছে, ভিডিও করব, কিছু সামান্য হয়তো পয়সা দিলেন, ভিডিও করব, যে মানুষ কিনবে তারও সুবিধা হবে, আপনারও বিক্রি করতে সুবিধা হবে। অনেক জায়গা এরকম এর আগে কিন্তু বিক্রি হয়েছে, কিন্তু কেউ এখন সেরকম কিছু দেয়নি। তো আজকে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই বলে দিচ্ছি, কেউ জায়গা বিক্রি করবেন কিংবা গাড়ি বিক্রি করবেন, যে কোনো কোনো সমস্যা হলে আসুন শ্যাম ভাইয়ের কাছে, বিক্রি কেনা বেচা করতে ভিডিও করে দেবো, নিশ্চয়ই আপনার বিক্রি হয়ে যাবে। কিছু সামান্য আমাকে কিছু খরচ দিবেন, তো আপনার জিনিসটা কিন্তু ন্যায্য মূল্যে ভালো দামে আপনি পেয়ে যাবেন। তো এই পরিষেবাটা শ্যাম ভাইয়ের কাছে পাবেন। শ্যাম ভাই শুরু করেছি, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করুন শ্যাম ভাইয়ের সাথে। আর এই যে ঘরটা দেখলেন, ঘরটা খুবই ভালো পরিবেশ, দাদার নাম্বার দিয়ে আছে একদম ভিডিওর উপর, ওনার সাথে যোগাযোগ করুন। দিয়ে পুরো রুমটা কিংবা বিল্ডিংটা যেইভাবে আপনি যদি পার্টিশন করে নিতে চান সেইভাবেও কিন্তু উনি ভাড়ায় দিবেন। নমস্কার।